আজ আমরা একদম ইতিহাস প্রশ্নপত্র অবশ্যই তোমরা কতটা কমন পেয়েছো একদম কমেন্টে লিখবে, আর আমরা এখন এমসিকিউগুলো উত্তর সহ একবার দেখে নেবো, ঠিক আছে? তাড়াতাড়ি দেখো, প্রথম লুভর মিউজিয়াম, দেখো কালকে এই প্রশ্নটা কিন্তু আমি কমন দিয়েছিলাম, ফ্রান্স ছিল, এখানে প্যারিস আছে, অবশ্যই প্যারিস কিন্তু উত্তর। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর একদম সঠিক উত্তর। তারপর দেখো এখানে এই প্রশ্নটা রয়েছে, দেখো টমাস কেভিন, এর রচয়িতা হচ্ছে কে? কিপলিং। এখানে যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরা বলবে। আফ্রিকাতে প্রথম দেখো পর্তুগিজরা বলেছিল, এইখানের মধ্যে দেখো এই 3 নম্বরের প্রশ্নটা বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্ন কিন্তু একদম হুবহু কমন আমি দিয়ে দিলাম। দেখো তারপরে এই দেখো নবাবী আমলে বাংলা রাজধানী কি ছিল? অবশ্যই দেখো মুর্শিদাবাদ কিন্তু এটা ছিল। কলকাতা যারা লিখেছে অবশ্যই ভুল লিখেছে, তো তোমরা অবশ্যই এটা বলবে এটা ঢাকা না মুর্শিদাবাদ বলবে। আর এটা দেখো এই উত্তরটা আমার মনে হচ্ছে একটু ভুল আছে, কারণ ওয়ারেন হেস্টিংয়ের সঙ্গে আমি ঠিক করতে পারলাম না, তো তোমরা অবশ্যই এটা বলবে এটা উত্তরটা কি হবে। এখান থেকে এবার দেখো এখানে দেখো চীনে যেটা হয়েছে, দেখো এটা নানকিংয়ের সঙ্গে তোমাদেরকে বলেছিলাম যে এটা পড়তে হবে না, এবং এটা কিন্তু এমসিকিউ আসবে, অবশ্যই এসছে। সত্যশোধক সমাজ দেখো জ্যোতিবা ফুলে একদম হুবহু কমন কিন্তু আমরা করে দিলাম। পার্থেনন হয়েছিল অবশ্যই দেখো নব্যবঙ্গের সঙ্গে রয়েছে। এখানে দেখো চীনের 1911 গণতান্ত্রিক বিপ্লবের নেতা, এখানে দেখো সানিয়াত সেন, এটা কিন্তু কারেক্ট উত্তর। তারপর দেখো ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য, তাহলে দেখো এখানে ভারতীয় ভাইসরয়ের কার্যনির্বাহী হয়েছিল, তাহলে কে হয়েছিল? তাহলে এখানে দেখো হয়েছিল কি আবার অবশ্যই দেখো আমরা জানি সিনহা মানে প্রসন্ন সিংহ হয়েছিল, তাহলে এখানে দেখো সত্যেন্দ্রনাথ ঠাকুর নয়, এখানে সত্যেন্দ্রনাথ সিংহ না সত্যেন্দ্রনাথ ঠাকুর, এটা নিয়ে একটু কনফিউশন আছে, উত্তর এটা হতে পারে, ঠিক আছে? তো আমি একটু বিভ্রান্তির মধ্যে রয়েছি, তোমরা অবশ্যই সঠিক উত্তরটা আমাকে লিখে দেবে। দেখো তারপর যেটা হচ্ছে মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্র, এটা একদম লাহোর, এখানে কোনো রকম অসুবিধা নেই। দেখো মুসলিম সিমলা ডেপুটি আগা খান, এখান থেকে আমি তোমাদেরকে প্রশ্ন অবশ্যই পড়তে বলেছিলাম 1906। ক্যাবিনেট মিশনের সদস্য ছিল না ওভেল, এই প্রশ্ন একদম হুবহু কমন। তারপর দেখো ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল, এটা হল্যান্ড। দেখো 2018-তে যে এমসিকিউ দিয়েছিল সেখানে কিন্তু অবশ্যই ওলন্দাজ ছিল অপশানে। তারপর দেখো নবান্ন হচ্ছে বিজন ভট্টাচার্য, এই প্রশ্নগুলো কিন্তু একদম কিন্তু হুবহু কিন্তু কমন। আর দেখো ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম, এটা তোমরা অনেকেই পারবে না, এটা হচ্ছে কি আমাদের ডেভিড হরোউইজ। তারপর দেখো এখানে মিলটা দেখে নাও অবশ্যই, হ্যারি ট্রুম্যান মার্কিন রাষ্ট্রপতি, স্ট্যালিন হচ্ছে রুশ রাষ্ট্রপ্রধান, চার্চিল হচ্ছে কি ব্রিটিশ প্রধানমন্ত্রী, আর টিটো হচ্ছে কি যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। দেখো একদম যেটা তোমাদের সঙ্গে ম্যাচ করবে সেটা অবশ্যই ঠিক করে দেবে। দেখো এখানে ন্যাটো হয়েছে কবে? ন্যাটো হয়েছে অবশ্যই 1949-এ হয়েছে ন্যাটো। তারপর দেখো আসওয়ান বাঁধ, এইটা দেখো এই উত্তরটা অবশ্যই এই উত্তরটা হলো, তোমরা ঠিক উত্তরটা বলে দেবে। এই দেখো এই উত্তরটা আমি তোমাদের পুরো কমন করেছিলাম যে এই যে লুম্বুবা হচ্ছে কি কঙ্গোর প্রধানমন্ত্রী। তারপর দেখো আওয়ামী লীগ অবশ্যই শেখ মুজিবুর রহমান, এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ ছিল এবং তোমাদেরকে আগে বলেছিলাম আমি।
মহাকাশ বিজ্ঞানী দেখো বিক্রম সারাভাই, অবশ্যই উত্তর হয়ে গেল আমাদের। দেখো স্বাধীন ভারতের যে আমাদের পরিকল্পনা কমিশন জওহরলাল নেহেরু, এই প্রশ্নটা তোমাদের কিন্তু একদম বারবার আমি পড়তে বলেছিলাম। আর দেখো এখানে যে প্রশ্নগুলো ছিল মার্কেলটাইনবাদ, অবশ্যই তোমরা যারা দেখেছো আমার ভিডিও কালকে তারা তোমরা অবশ্যই কিন্তু এগুলো বলতে পারবে যে এই প্রশ্নগুলো একদম হুবহু কমন দিয়েছিলাম। দেখো এগুলো, এই প্রশ্নগুলো দেখো পুরো হুবহু কিন্তু কমন ছিল তোমাদের। শত দিবসের সংস্কার আমি তোমাদেরকে পড়ে নিতে বলেছিলাম, রাওলাট সত্যাগ্রহ বলেছিলাম পড়তে, রশিদ আলী অবশ্যই পড়তে বলেছিলাম, ট্রুম্যান নীতি তোমাদেরকে বারবার আমি পড়তে বলেছিলাম। তো এখান থেকে দেখো এই হয়ে গেল স্বাধীন আলজেরিয়া রাষ্ট্রপ্রধান কে। আর এখানে তোমাদের দেখো বড় প্রশ্ন তো একদম হুবহু কমন, তোমরা যারা দিয়েছো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে হ্যাঁ তোমরা কমন পেয়েছিলে কি পাওনি। আমি 6টা প্রশ্ন বলেছিলাম এবং 6টা কিন্তু হুবহু কমন রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই কমন পেলাম, সেটা কি না পেলাম তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। দেখো এখানে নৌ বিদ্রোহ আমি যা প্রশ্ন বলেছি সেই প্রশ্ন হুবহু ছাপিয়ে দিয়েছি একদম পুরো এখানে, ঠিক আছে। তো অত আমাদের আলোচনা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে, আর তোমরা যদি এটা থেকে উপকৃত হও অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.